চকরিয়া আইসা দেখা হয়ে গেল রিয়াদ ভাই আর রাসেল ভাইয়ের সাথে। রাতের বেলা ঘুরতে গেলাম নদীর পাড়ে। রিয়াদ ভাই আর আমি মিল্লা গরুর মাংস দিয়ে খাইলাম রাতে। Hello guys, welcome back to another brand new vlog. তো কেমন আছেন সবাই? আশা করি সবাই আছেন ভালো। আর ভালো না থাকলেও কোনো সমস্যা নাই, আজকের আমার ইন্টারেস্টিং ব্লগটি দেখে সবার মন ভালো হয়ে যাবে আশা করি। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি চকরিয়া যাওয়ার জন্য আমাদের স্টেশনে চলে আসি। আর স্টেশনে আসার পরে আমি যে অবস্থা দেখলাম, প্রচুর পরিমাণ মানুষ দাঁড়িয়ে আছে, যার যার কর্মস্থলে ফিরে যাচ্ছে সবাই, কারণ ঈদের ছুটি যেহেতু শেষ হয়ে গেছে। আমি এখন বাসে উঠে পড়ছি, আর বাসের সিট না থাকায় একদম পিছনের সাইডে এসে বসলাম আমি। তো এখন আমি বাসের পিছনের সিটে বসে হাওয়া খেতে খেতে চলে আসলাম চকরিয়া। আর চকরিয়া আসার পরে প্রথমে যাচ্ছি রিয়াদ ভাইয়ের সাথে দেখা করার জন্য। রিয়াদ ভাই আসছে গ্যারেজে বাইক ধোয়ার জন্য, তো ওনার সাথে এসে দেখা করলাম। ঈদের সময় তো ওনার সাথে দেখা হয় নাই, অনেকদিন পর আজকে দেখা হচ্ছে। রিয়াদ ভাই নাকি একটু অসুস্থ, আচ্ছা যাই হোক, তারপর ওনার সাথে একটু কথাবার্তা বললাম। তো এরপর রাসেল ভাইয়ের সাথে দেখা হলো। তো এখন সবকিছু কাজ শেষ করে আমাদের বাইক টাইক ওয়াশ করা শেষ। তো এখন আমরা বাইকে উঠে গেছি, এখন আবার চলে যাবো আমরা আমাদের অফিসের দিকে। এখন রিয়াদ ভাই আমাকে জিজ্ঞেস করতেছে ঈদের সময় কোথায় কোথায় ঘুরতে গেলাম। তো রিয়াদ ভাইকে বলতেছি আমি এবার ঈদে কোথাও ঘুরতে যাই নাই ভাই, সবসময় বাড়িতেই ছিলাম। আপনারা তো জানেন আমার ভাগিনা একটা অসুস্থ। যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে আসলাম চকরিয়া শহরে। তো রিয়াদ ভাই আমাদেরকে বলতেছে ওনার নাকি একটু চুল কাটা লাগবে, সেজন্য চলে যাবো এখন সেলুনে। তো সেলুনে যাওয়ার পর রিয়াদ ভাই চুল কাটতে বসে গেছে। আমি আর রাসেল ভাই এখন যাবো অফিসে, কারণ রাসেল ভাই নাকি বাড়িতে চলে যাবে। অনেকদিন ধরে অফিসে আসা হয় না, অলমোস্ট 6-7 দিন হচ্ছে। তো অনেকদিন পরে যখন অফিসে আসলাম, এখন আমাদের রুমে গেছি। রুমে গিয়ে লাইট টাইট অন করে দিয়ে একটু খাটের মধ্যে শুয়ে পড়লাম। অনেকদিন পরে আসলাম তো বুঝতেই পারতেছেন। হালকা কিছুক্ষণ রেস্ট করার পরে রাসেল ভাই রাসেল ভাইয়ের বাইক নিয়ে বের হয়ে গেছে, আর আমি তো রিয়াদ ভাইয়ের বাইক নিয়ে আসি। তো রাসেল ভাই আমাকে বিদায় দিয়ে দিল। তো বিদায় দেওয়ার পর আমি আবার চলে আসছি সেলুনে। এতক্ষণে রিয়াদ ভাই চুল টুল কাটা শেষ হয়ে গেছে। তো চুল টুল কাটা শেষ করে এখন আমরা যাচ্ছি গা। তো যাওয়ার পথে আমাদের অনেক বেশি পানির পিপাসা লাগছে, তাই একটা দোকানে দাঁড়িয়ে আমরা দুইটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি। আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে সোজা চলে আসছি অফিসে। আর অফিসে আসার পর কোল্ড ড্রিঙ্কস গুলো খাইলাম। তারপর ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ছি রিয়াদ ভাইয়ের বাসায় যাওয়ার জন্য। তো এখন রিয়াদ ভাইয়ের বাসায় চলে আসছি, আর এখানে বসে কিছুক্ষণ গল্প টল্প করলাম রিয়াদ ভাইয়ের ফ্যামিলির সাথে। তো তারপর আবার বেরোয় পড়ছি আমরা একটু এখন ঘুরতে যাব। রাতের বেলা ঘুরতে যাচ্ছি ভালো কথা, বিকাল থেকে তো আমরা অনেক কিছুই খাইলাম, কিন্তু বাইক তো এখনো কিছু খাই নাই, সেজন্য বাইকে নাই খিদা লাগছে। তাই বাইক দাঁড় করে এখন বাইকের পেটে কিছু দিতে হবে, সেজন্য একটা দোকান থেকে দাঁড়িয়ে পড়লাম আমরা। ওই দোকান থেকে অকটেন রিফিল করে আমরা এখন চলে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। তো আজকে আমরা মূলত ঘুরতে যাচ্ছি একটা নদীর কিনারে। তো নদীর কিনারে আসছে মূলত ঠান্ডা ঠান্ডা বাতাস খাওয়ার জন্য। এই যে এই নদীটা দেখতে পাচ্ছেন, অন্ধকারে হয়তো দেখা যাচ্ছে না ভালো করে। তো নদীর কিনারে অনেকক্ষণ ঘোরার পরে আমরা ওখানে বসছি, কিছুক্ষণ আড্ডা দিচ্ছি আমি আর রিয়াদ ভাই মিলে। তো এরপরে চলে আসলাম আবার রিয়াদ ভাইয়ের বাড়িতে। তো এখন বাড়িতে আসার পরে কিছুক্ষণ বসলাম, কিছুক্ষণ বসার পরে আমরা আবার এখন চলে যাচ্ছি চকরিয়া শহরের দিকে। রিয়াদ ভাই একটা নাকি পার্সেল আসছে বাহির থেকে, ওটা রিসিভ করবে। তো এখন চলে আসছি আমরা হচ্ছে মাতামুহুরী ব্রিজ পার হয়ে কাকারার দিকে। তো আমরা এখন ওই জায়গায় চলে আসছি। তো চলে আসার পরে আমরা ওই জায়গায় কিছুক্ষণ দাঁড়াচ্ছি, দাঁড়ানোর পরে আমরা হচ্ছে পার্সেলটা হাতে পেয়ে গেছি। তখন হাতে পাওয়ার পরে ওটা নিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা চলে আসছি এখন রাতের খাবার শেষ করতে। আমরা সবাই রেগুলার এই রেস্টুরেন্টে এসে খাই। তো আসার পর আমরা বসে পড়ছি। তো বসার পর আমাদেরকে ভাত টাত এগুলো সার্ভ করতেছে, তার আগে আমরা হাত টাত ধুয়ে নিলাম। তো এখন হচ্ছে আমাদের খাবার চলে আসছে। খাবার আসছে মূলত গরুর মাংস দিয়ে ভাত খাবো আজকে।
যারা যারা আমার ভিডিও দেখেন তারা এখানে কখনো আসছেন কিনা জানি না। তো এখানে খাবার হচ্ছে অনেক ভালো, তো আমরা সবসময় আসি এখানে খাবার খাওয়ার জন্য। তো এখন খাচ্ছি। আর আমার একটা বাজে অভ্যাস আছে, এটা হচ্ছে যে এই যে লেবু ছাড়া আমি ভাত খাইতে পারি না, আমার লেবু দিয়ে ভাত খাওয়াই লাগে। তো আমরা খাওয়া দাওয়া করতেছি, এখন খাওয়া দাওয়া প্রায় শেষ হয়ে গেছে। তো শেষের দিকে আমরা কি করছি, জিরা পানি নিছি, জিরা পানি খাওয়ার জন্য, কারণ হজম শক্তিতে নাকি জিরা পানি অনেক সাহায্য করে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন আবার চলে যাবো চকরিয়া। এই রেস্টুরেন্ট একটু শহর থেকে বাইরের দিকে, মানে চকরিয়া কলেজ যেদিকে আছে ওইদিকে, অনেকে হয়তো চিনেন চকরিয়া কলেজ। তো এখন খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসছি একটা হচ্ছে যে আপনার প্যান্ট কেনার জন্য, রিয়াদ ভাই নাকি প্যান্ট কিনবে একটা, একটা দোকানে চলে আসলাম। তো এখান থেকে নেওয়া শেষ হয়ে গেছে, নেওয়া শেষ করে আমরা আবার অফিসে চলে আসছি। এখন আজকে সারাদিন অনেক কাজ হইলো, ঘোরাঘুরি করলাম অনেক। গাইস, তো এখন মাত্র অফিসে আসলাম, অফিসে এসে রেস্ট করতেছি, বাইরে তো অনেক গরম। খাওয়া দাওয়া শেষ করছি। তো আজকের ভিডিওটা কেমন আছে সবাই কমেন্ট করে জানাবেন, আশা করি সবার ভালো লাগবে। Let's hope আপনারা আজকের ভিডিওটা এনজয় করছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। See you, tata, bye bye, আল্লাহ হাফেজ।